সহবাস করার পর ফরজ গোসল করে নামাজে দাঁড়ানোর আগে যদি আবার বীর্য দেখা বা বাহির হয় তাহলে করণীয় কি? আবার গোসল করতে হবে না কাপড় পাল্টিয়ে অজু করে নামাজ পড়া যাবে? যদি স্খলিত শুক্রাণু যেটা, এইটা তো আপনি বুঝছেন কখন এটা স্খলিত শুক্রাণু সে বেরিয়ে আসছে। যদি এরকম হয় যে না সেটা পরিপূর্ণ বেরিয়ে গিয়েছে, আপনার 10 মিনিট পরে গোসল করছেন, তাহলে 10 মিনিট পরে নতুন করে আর সেটা নতুন করে বের হওয়ার বিষয় নাই, মানে ওইটা বের হওয়াই ছিল, হয়তো ভিতরে রয়ে গেছিল, সেটা অল্প করে বেরিয়ে আসছে। এমত অবস্থা আপনার আর নতুন করে গোসল লাগবে না, আপনি জাস্ট সেটা পরিষ্কার করে ধুয়ে আবার অজু করে নিলেই হবে। যেহেতু প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কিছু বের হইলেই কি হয়, অজু নষ্ট হয়ে যায়। পেশাব আসলে কি করতেন, গোসল করতেন? কারো যদি এক ফোঁটা পেশাব আসে তা গোসল করবেন, অজু করবেন? তো এইটা হুকুম ও পেশাবের হুকুম। আর যেটার কারণে গোসল ফরজ হয় এটা পুরুষ মানুষ সকলেই বুঝেন, যেটা স্খলিত, যেটা সবেগে, হ্যাঁ, শরীর ঝাঁকুনি দিয়ে যেটা বেরিয়ে আসে সেটার কারণে গোসল ফরজ হয়। এমনি যদি হালকা একটু বেরিয়ে আসে পিছলা, তাহলে সেটার জন্য গোসল ফরজ হয় না, অতএব আপনি অজু করলেই চলবে।